এই যে একটা অঙ্গীকারনামা আছে, অঙ্গীকারনামা অনেক ধরনের হইতে পারে, সো অনেক ক্যাটাগরির হইতে পারে। তুমি কেমনে কাজ করবা, তুমি যখন কাজ করতে যাইবা অঙ্গীকারনামা যদি কেউ লিখতে আসে তখন তুমি কি লিখবা কি আসে বিষয় তুমি আগে জানবা। কে জন আসবো, ভাই আমার একটা অঙ্গীকারনামা লাগবে বা একটা ঘটনা বলবো, ভাই আমি তার থেকে লিখিত নিতে চাই, সে এই কাজটা আর কখনো করবে না, এই কাজটা আর কখনো করবে না বা ভবিষ্যতে এই কাজটা করবে, এরকম একটা সে আমারে লেখা দিব, তখন এটার অঙ্গীকারনামা বলে। আমি তোমারে বললাম ভবিষ্যতে আমি তোমার এই মোবাইলটা দিয়া দিমু, এটা আমি অহন অহন যে বলতেছি এটা পরে প্রমাণ কি থাকবো, তখন আমি অঙ্গীকার করলাম তোমার কাছে। আবার আমি বললাম যে ভবিষ্যতে আমি তোমার কাছে এই মোবাইলটা বিক্রি করলাম, আর কখনোই তোমার এই মোবাইলটা নিব না, এটা অঙ্গীকার করলাম। আবার আমি অঙ্গীকার করলাম যে আমি ভবিষ্যতে তুমি আমার কাছ থেকে এই মোবাইলটা নিতে পারবে যে কোনোভাবে নেওয়া দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, আমি একজনের যখন কোনো দায়ী থাকে তার থেকে যখন কোনো কিছু চাই, ডকুমেন্ট রাখতে চাই, তখন এটা অঙ্গীকারনামা হয়ে যায়। যেমন এই অঙ্গীকারনামাটা ছিল, এখানে একটা অঙ্গীকারনামা আছে, এখানে নাম ছিল এই যে একটা মহিলার নাম আছে, বুঝছো, তার স্বামীর নাম আছে, পিতার নাম আছে, মাতার নাম আছে। এই মর্মে সাক্ষীগণের মোকাবেলায় অঙ্গীকার করতেছি যে আমার স্বামী, আচ্ছা নাম নয় পড়লাম, আচ্ছা সাথে তাহার আদেশ উপদেশ মতে সংসার পরিচালনা করিব, তার অবাধ্য হইব না, তার সাথে কোনরূপ অত্যাচার নির্যাতন নির্যাতন কিংবা কষ্টদায়ক কাজ বা ব্যবহার করিব না। আমি আগে একাধিকবার স্বামীর ঘর ছেড়ে না বলে চলে যাই, কিন্তু বর্তমানে আমার দোষ স্বীকার করে পরবর্তীতে এমন কাজ আর হবে না এবং স্বামীকে না বলে আর কোনোদিন স্বামীর ঘর থেকে যাব না বলে অঙ্গীকার করতেছি। ছ এই যে কথাটা সে বলছে, সে মনে করো আগে অনেকবার চলে গেছে স্বামীর ঘর থেকে, তার পরবর্তীতে এখন স্বামী নিয়ে খাইতে চেতেছে না, মা নিয়ে আইছে মেয়েরে যা স্বামীর সংসার করবো, কিন্তু স্বামীর পাঁচজন বা গার্জিয়ানরা বলতেছে না আপনার মেয়ে আগেও গেছে এখন আপনি ইয়া করেন, অঙ্গীকার করেন, লিখিত দেন আপনার মেয়ে গেলে গা আপনারা দায়ী থাকবেন, সব মেয়ে বাচ্চা আছে, এরকম একটা স্বামীর কাছে অঙ্গীকার করছে, সব অবাধ্য হইব না, মানে এই ধরনের আর কি। আবার মাও মেয়ের পক্ষ কিছু অঙ্গীকার করছে, স মা অঙ্গীকার করছে, এ মায়ের নাম টাম দিয়া, মায়ের স্বামীর নাম দিয়া, তারপর সাক্ষীগণের মোকাবেলা অঙ্গীকার করতেছি আমার মেয়ে স্বামীর অবাধ্য, তার কারণে আমি লজ্জিত ক্ষমা প্রার্থী, আমার মেয়েকে অর্ধ রোজ স্বামীর সংসারে বুঝিয়ে দিয়ে গেলাম, যদি পরবর্তী আর কোনোদিন স্বামীর সংসারে ছেড়ে চলে যায় তাহলে তার দায়ী থাকিব বলে অঙ্গীকার অঙ্গীকার করছি। চ এরপরে ইয়ান আছে আমরা উভয় আত্মীয় স্বজন সহ সকল উপস্থিতিতে এবং সাক্ষীগণের মোকাবেলা অদ্য এত তারিখ হ্যাঁ অঙ্গীকার নামে স্বাক্ষর করিলাম। সাক্ষীগণের স্বাক্ষর, অঙ্গীকারকারীগণের স্বাক্ষর, হ্যাঁ যারা যারা অঙ্গীকার করতেছে তাদের স্বাক্ষর থাকবে।
এখন এই যে অঙ্গীকারটা আমরা লিখলাম এখানে, এই অঙ্গীকার করলাম কারোর সাথে কারো মিলবে না, বুঝতে পারছো? কারোর সাথে কারো মিলবে না, শুধুমাত্র নিচের তিনজন চারজন সাক্ষী যে ফরম্যাটটা আছে এনে রাখতে পারবা। তারপরে এই যে এনে অঙ্গীকার কেটা কেটা অঙ্গীকার করতেছে, অঙ্গীকার অঙ্গীকারকারী গণের স্বাক্ষর বা একজন যদি হয় সেক্ষেত্রে অঙ্গীকার অঙ্গীকারকারীর স্বাক্ষর, গণের আর হবে না, অঙ্গীকারকারীর স্বাক্ষর, তারপর নামটা দেয়া লেখা দিই। এখন এটা হলো এটা হলো যে যে যেটা যেটা লিখতে চায় সেটা বলবে, একজন তোমাকে বলবে যে ভাই আমি এ উনাতে এক লাখ টাকা নিতাছি, আমি অঙ্গীকার করতাছি এক বছর পরে দিয়া দিন, হাওলাত নিতাছি, অঙ্গীকারনামা লিখা দেয় যে আমি এক বছর পরে এই টাকাটা ফেরত দিয়া দিব, হ্যাঁ এরকম একটা ডকুমেন্ট করে দেয়। বা একজনে বললো ভাই আমি উনারে এক লাখ টাকা দিতাছি আমারে লেখা দেন, তখন কি করবা, এটা দলিল ভিত্তিক টাকা হাওলাতে জায়গা, অঙ্গীকার আর লেখি না আমরা, তখন টাকা হাওলাতে ব্যাপার জায়গা আর কি। প্রথম পক্ষ যে নিতে আছে দিতে আছে, যে নিতে আছে প্রথম বা দ্বিতীয় পক্ষ একজন রাখলি হয়েছে,
ও নিতাছি বাবা কানে।
একজনে নিতে আছে একজনে দিতে আছে ভাবে দিয়া প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ তার নাম ঠিকানা পুরা। এরপর নিচে লিখতে হইব যে আমি যদি দ্বিতীয় পক্ষ হয় যে টাকাটা নিতেছে তখন এর বলতে হইব যে আমি টাকাটা নিতাছি, আমি টাকাটা এক বছর পরে দেয়া দিব বা সুবিধাজনক সময়ে দেয়া দিবে। এরপর নিচে স্বাক্ষর করব, আবার সাক্ষীগণের স্বাক্ষর থাকে, সব কিছুতে সাক্ষীগণের স্বাক্ষরটা থাকে। এখন এই তোমার অঙ্গীকার কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির হইতে পারে। এখানে স্বামীর সংসার, আবার কোনো কোনো সময় স্বামীও হইতে পারে, যে আমি স্বামীর পক্ষে হইতে পারে, শ্বশুর শাশুড়ি ধরছে, তুমি আমার মেয়ের অনেক জ্বালা যন্ত্রণা দিচ্ছ, এখন যে নিবা তুমি অঙ্গীকার নামায় সই করে দিয়া যাও তোমার বাবা মা সহ, তখন স্বামী অঙ্গীকার করবে যে আমি আর আপনার মেয়ের কখনো কষ্ট কষ্ট টষ্ট দিব না, এখন থেকে সুন্দরভাবে চলাফেরা করব, আপনার স্বামীর নিয়ে আপনার মেয়ের নিয়ে আমি ভালোভাবে থাকার চেষ্টা করবো এবং তার ভরণ পোষণের দায়িত্ব নিলাম, এই বলে অঙ্গীকার করলাম। আর যদি কোনো শর্তমর্ত দেয় তাহলে শর্তমর্ত মাইনা নিল। এই ধরনের অঙ্গীকারগুলা এই ধরনের হয়, এগুলা তোমার বিভিন্ন পারপাস অনুযায়ী তার একটু গুছাইতে চাই লিখতে হয়। কিন্তু তুমি কনসেপ্টটা মনে রাখবা যে এখানে সাক্ষীগণের স্বাক্ষরটা এইভাবে থাকে, অঙ্গীকারকারীর গণের স্বাক্ষর থাকে, এরপরে হ্যাঁ তারিখটা এখানে থাকবো যে আমরা উভয় উভয়জন আত্মীয় স্বজন সহ সকলের উপস্থিতিতে সাক্ষীগণের মুখে বলে অদ্য এত অঙ্গীকার স্বাক্ষর করলাম। এখন তুমি যখন একটা অঙ্গীকারনামা লিখবা তখন আরেকটা অঙ্গীকারনামা ওপেন করবা, একটা ওপেন ওপেন করবা, মানে ওপেন করে উপরে অঙ্গীকারনামাটা তো বড় করে আছে, সো বড় করে আছে, হ্যাঁ হ্যাঁ, তুমি এটা থেকে হেল্প নিতে পারবা।
বুঝবো আর।
তখন ওইটারে সেভ এস দিয়ে নিয়ে কাজ করবা, সেভ এস দিয়া একটা ফাইলের নাম দিয়া আজকে তারিখে দিলা, তারপরে এই এডি রাইখা একটু ওখানে এখানে আত্মীয় স্বজন আছে বা এখানে আত্মীয় স্বজন না থাকলো তখন অন্য কিছু হইলে তখন খালি আমি আমি উপস্থিত, আমি সুস্থ মস্তিষ্কে, হ্যাঁ সুস্থ মস্তিষ্কে উপস্থিত উপস্থিত সকলের উপস্থিতিতে এবং সাক্ষীগণের অনুকলনে অত রোজ এত তারিখে অঙ্গীকার নামায় স্বাক্ষর করিলাম, শেষ, বুঝছো? এরকম। তারপরে ভিতরে হিডিং এ যে যে কনসেপ্ট বলে, কেউ যদি বলে যে আমার সাইকেলটা ইয়া হয়ে গেছে গা, ওই সাইকেল মোটর সাইকেলের অঙ্গীকার করতেছে যে এই মোটর সাইকেলের আজকে থেকে আমি আর মালিক না, হ্যাঁ আমি বেচা দিলাম, যে আপনি অঙ্গীকার নামা দিয়া দি যে মোটর সাইকেল আমার ছিল আমি আপনার কাছে বেচা দিলাম, এত টাকা নিলাম, আপনি অঙ্গীকার করছি জান, বুঝছো, আজকে থেকে আর আমি মালিক টালিক না, সবার সম্মুখে আমি অঙ্গীকার করতেছি, শেষ, বুঝছো? এরকম অঙ্গীকার নামা যে কোনো কিছু তো ঢুকাইতে পারবা, ব্যাংকের থেকেও আসতে পারে, ব্যাংকও তোমার কাছে একটা অঙ্গীকারনামা চাইতে পারে, বুঝছো? এরকম অনেক পারপাস অঙ্গীকারনামা লাগতে পারে, সরকারি অন্য কিছু তো লাগতে পারে, বুঝছো? একজন ইয়াও করতে পারে, তোমার ইমামও ও বলতে পারে যে আমি অঙ্গীকার করতেছি, এই এই অনেক সময় কাজে লাগে এগুলা, ইয়ান ব্যাংকে ট্যাঙ্কের মধ্যে ওই যে মৃত্যুবরণ করে না মানুষ, মৃত্যুবরণ করলে তখন এই যে অঙ্গীকার অঙ্গীকার করে এই ইয়া তোমার মসজিদের এ আর কি ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব অঙ্গীকার করে যা বা ওই যে জানাজা পড়াইছে যে আমি মৃত ব্যক্তির ওনার জানাজা পড়াইছি, উনি এই রোগে মারা গেছে এই দিন তারিখে, তখন যে ব্যাংকে দিলে তার নামে যে লোন টোন থাকলে এগুলা ইয়া করে আর কি। হ্যাঁ, এটা অঙ্গীকার, এটা হলো ইমামের অঙ্গীকার। উপরে অঙ্গীকার ঠিকই থাকবে, কিন্তু ভিতরে হিডিং এ গিয়া প্রথমে নাম দিতে হইব, এই আমি এই মর্মে অঙ্গীকার করতেছি যে, এখানে লিখতে হইব আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার নাম এই, আমার পিতার নাম এই, আমার ঠিকানা এই, আমি এই মসজিদের ইমাম বা তার যে পদবি এটা বইলা তারপর এটা শুরু করবে যে আমি তার জানাজা পড়াইছি, সে সে মৃত্যুবরণ করছে এই ইয়া করে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ হয়েছে, আমি তারে গোসল করাইছি বা জানাজা পড়াইছি, তার এতদিনই তার মাটি হয়েছিল, মানে কবর দেওয়া হয়েছে, শেষ। কয়ে এসে নিচে তার স্বাক্ষর দিয়ে দিব। স্বাক্ষর জায়গা তো অঙ্গীকারকারীগণের অঙ্গীকারকারীর স্বাক্ষর, ওনার নাম আর ওনার নাম দিলে তারপর নিচে সই করে দিই, সাক্ষীগণ চাইলে সাক্ষীগণ দিয়ে দেবে। এটাই সব কনসেপ্ট, একটাই একটাই কনসেপ্ট যে তুমি অঙ্গীকার করতেছো যে কোনো বিষয়ের উপরে।
এগুলো করতে করতে আইডিয়া।
হ্যাঁ, আইডিয়া হয়ে যাবে। তবে মূল কনসেপ্টটা তোমার মনে রাখতে হবে, উপরের হেডিংও একই, নিচের হেডিংও একই থাকবে, এই ডিজাইনই থাকবে। মধ্যখানে যে যে পারপাসটা বলে, টাকার হইলে টাকার, ইমাম সাহেব হইলো ইমাম সাহেব ওই যে ইয়া করে, ওই যে মুর্দার ইয়া করে, অঙ্গীকার করে যে আমি এই মুর্দার জানাজা পড়াইছি। আবার আমি অঙ্গীকার করতেছি যে আমি আসলে দেখছি তুমি চুরি করতে। সো যে কোনো ভাবে হইতে পারে। আমি অঙ্গীকার করছি আমার বউয়ের আমি ভালো রাখো, আমি অঙ্গীকার করছি আমি স্বামীরে ভালো, মূল ভিতরের অংশটা চেঞ্জ, যে কোনো চেঞ্জ হইতে পারে, কিন্তু ওই কনসেপ্টটা যখন তুমি বুঝে ফেলাইবে তখন আর কোনো সমস্যা নেই, যে কোনো অঙ্গীকারনামা করতে পারবে।